আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন দরবারে ফুরফুরা শরীফ পাকশী ইসালে সব মাহফিল শুরু হয়েছে আজকে থেকে। যেহেতু যদিও গতকাল থেকে, কালকে থেকেই হাজার হাজার ভক্তবৃন্দ তিনারা এসেছেন। আমাদের এখানে প্রস্তুত রয়েছেন আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী র্যাব। আপনারা র্যাবের অ্যাকশন সম্পর্কে আলহামদুলিল্লাহ অনেক অবগত আছেন। তো পুরা মাহফিলকে কন্ট্রোল করা হচ্ছে সিসি ক্যামেরা দ্বারা এবং সেই সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর অনেক সদস্যবৃন্দ ভাইয়েরা এখানে এসেছেন। আলহামদুলিল্লাহ, ওনাদেরকে দরবারে ফুরফুরা শরীফের পক্ষ থেকে শুক্রিয়া। আল্লাহ তাআলা ওনাদের এই খেদমতকে কবুল করে নিন এবং সকল প্রকার অপ্রীতিকর ঘটনা যেন তিনারা মোকাবেলা করতে পারেন, সেজন্য আমরা তাদেরকে অবশ্যই তথ্য দিয়ে, তথ্যপাত্র দিয়ে সাহায্য করবো ইনশাআল্লাহ তাআলা। তো সঙ্গেই থাকুন আপনারা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইনশাআল্লাহ আপনারা সকলেই চলে আসুন ইনশাআল্লাহ। আজকে থেকে ইনশাআল্লাহ চলবে আমাদের মাইক এবং সে ছাত্র ভাইরাও দেখতেছে। কে কোন ক্লাসের? হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, মক্তব একের সব ছাত্ররা আছে। এই যে।